দেখেন সাইডগুলো চকলেট পাবেন, ভিতরের ড্যাশবোর্ড থেকে শুরু করে জি, এবং প্রতিটা ব্যাকলাইট থেকে শুরু করে back glass A to Z যা দেখতেছেন আলহামদুলিল্লাহ সবকিছু অরিজিনাল গাড়ির সাথে। প্রাইসটাও দিব আপনাদের মনের মতো নাগালে।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছেন। আজকে দেবে এটা জিআই প্রিমিয়াম স্কোয়ার। এটাতে পাবেন আপনারা এক দুই তিনটা পজিশন হেডলাইট পাবেন। এটা নিউ শেপের গাড়ি। এটার সামনের মনোগ্রামটা দেখেন, হাইব্রিড একটা গাড়ি, বিশ সিরিয়াল, মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা। এবং গাড়িটা যদি দেখেন এক কথায় অনেক ভালো লাগবে, অনেক সুন্দর একটা গাড়ি, রিম থেকে শুরু করে। এবং এটা কিন্তু জেনুইন জিআই প্রিমিয়াম।
জি,
এই যে দেখেন ক্যাপ্টেন সিট, এবং এই সিটগুলো দেখেন, এটা কিন্তু অরিজিনাল লেদার, সুইট লেদার বলি, এবং সাইডগুলো লেদার, এবং ভিতরের এ টু জেড সব চকলেট কালার।
ক্যাপ্টেন সিট ভাই?
ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট জিআই প্রিমিয়াম। এটা দেখেন সাইডগুলো চকলেট পাবেন, ভিতরের ড্যাশবোর্ড থেকে শুরু করে, এবং এই যে দেখেন এই সিটগুলো সব জিআই প্রিমিয়াম, কিন্তু আপনি এই সিট পাবেন না।
না না,
এই চকলেটগুলো একদম স্পেশাল এডিশনের কিছু গাড়িতে আসে।
আচ্ছা, একদম স্পেশাল এডিশন, টোটাল সেভেন সিটের গাড়ি, ডোর পাওয়ার,
হ্যাঁ, একদম সেভেন সিটের গাড়ি, জি জি। এবং প্রতিটা ব্যাকলাইট থেকে শুরু করে back glass A to Z যা দেখতেছেন আলহামদুলিল্লাহ সবকিছু অরিজিনাল গাড়ির সাথে।
ঢাকা মেট্রো হচ্ছে বিশ সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ, সেভেন সিটের গাড়ি, একদম ইনটেক একটা গাড়ি। যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিজিট করেন এইচআর কার সিলেকশন। এই গাড়িটা দেখলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের মনের মতো পছন্দ হবে, এবং প্রাইসটাও দিব আপনাদের মনের মতো নাগালে। রিম পাবেন একদম অরিজিনাল জাপানি রিম গাড়ির সাথে
জি, এবং সবচেয়ে কমে দিয়ে দিবেন,
ইনশাল্লাহ। অ্যান্ড্রয়েড ডিভিডিটা দেখেন কত বড় ডিভিডিটা, একদম বিগ সাইজ, জি, আপ মডেল জি।
একদম বিগ সাইজ এবং মডেলটাও আপ মডেল।
যারা চাচ্ছেন যে আমি একটা ভালো গাড়ি নিব, সেভেন সিটার, আমার ফ্যামিলি মেম্বার বেশি, আপনাদের জন্য এই গাড়িটা একদম বেস্ট হবে।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার আঠারোশো, একদম সুপার কন্ডিশন ভাই।
জি, একদম সুপার কন্ডিশন, প্রতিটা হেডলাইট থেকে শুরু করে যা আছে ইচ অ্যান্ড এভরিথিং সব অরিজিনাল পাবেন।
জি, মডেল হচ্ছে সতেরো।
সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি অনলি আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দামটা কত চাচ্ছেন? কথা বলার সুযোগ আছে।
অবশ্যই বাবা আপনার ভিডিও দেখে আসলে কথা বলতে পারবেন।
আপনার mobile number?
Zero one seven eight five double three zero eight one eight. আর আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, আর আমাদের শোরুমটা একদম মেইন রাস্তাতে এইচআর কার সিলেকশন। আপনারা যারা সংসদ ভবন বা বিজয় সরণি থেকে আসবেন, একদম মেট্রো রেলের নিচে চলে আসবেন, শেওড়াপাড়া স্টেশনের আগে হাতের ডান পাশে তিনশো একুশ নম্বর পিলার। আর যারা মিরপুর থেকে আসবেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনটা পার হলেই পাঁচটা পিলার পরেই হাতের বামে পড়বে এইচআর কার সিলেকশন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আপনারা ভালো থাকবেন।